জয় বাবা লোকনাথ বাবার জয়। বাবা লোকনাথের সেবা চ্যানেলে সকল ভক্তবৃন্দকে স্বাগত জানাই। আপনারা বাবা লোকনাথের সেবা খুব মন দিয়ে দেখুন। আমি বাবা লোকনাথের সেবা করছি, খুব মন দিয়ে ধ্যান দিয়ে শুধু দেখুন আর বাবাকে মনে মনে স্মরণ করতে থাকুন। বাবার আশীর্বাদ নিশ্চয়ই পাবেন আপনারা। জয় বাবা লোকনাথ বাবার জয়। বাবা লোকনাথকে ভালো করে পরিষ্কার করে দেওয়া হলো, জল দিয়ে পরিষ্কার করে দেওয়া হলো। এবার মুছে নেব। মুছে নেওয়ার পর নতুন বস্ত্র পরাবো, নতুন বস্ত্র পরাবো। বাবা লোকনাথের চরণগুলো একটু টিপে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপে দিলাম। এবার বাবা লোকনাথকে নতুন বস্ত্র পরানো হচ্ছে, নতুন বস্ত্র পরানো হচ্ছে। এবার বাবা লোকনাথের যে মালাগুলো আছে সেই মালাগুলো পরানো হচ্ছে। সেই মালাগুলো পরানো হয়ে যাওয়ার পর বাবা লোকনাথকে চন্দন তিলক করা হবে। তারপর বাবা লোকনাথকে খেতে দেবো। চন্দনের ফোঁটা দেওয়া হলো। আপনারা কে কে বাড়িতে বাবা লোকনাথের এইভাবে সেবা করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেবাতে, তো আপনারা নিশ্চয়ই বলবেন। আমি এইভাবেই সেবা করি বাবার, প্রতিদিনই সেবা করি, কিন্তু সপ্তাহে দুদিন বাবার বস্ত্র চেঞ্জ করে নিই। সব দিন তো সময় হয় না, তাই দুদিনই বাবার বস্ত্র চেঞ্জ করে নিই। করতে তো সব দিনই ইচ্ছা করে বস্ত্র চেঞ্জ করে, প্রতিদিনই নতুন বস্ত্র পরিধান করে, কিন্তু হয় না, সময়ের অভাবে সময় পাওয়া যায় না এতটা। তবে প্রতিদিনই সেবা আমি করি বাবার, এইভাবেই করি। প্রদীপের আরতি করছি বাবার। ওম সর্বদেব দেবী স্বরূপায় ভগবতে শ্রী শ্রী লোকনাথায় পরব্রহ্মণে নমো নমঃ। ওম সর্বদেব দেবী স্বরূপায় ভগবতে শ্রী শ্রী লোকনাথায় পরব্রহ্মণে নমো নমঃ। ওম সর্বদেব দেবী স্বরূপায় ভগবতে শ্রী শ্রী লোকনাথায় পরব্রহ্মণে নমো নমঃ। এবার বাবা লোকনাথকে মিচড়ি প্রসাদ খাবার জন্য দেওয়া হচ্ছে। কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম বাবার জন্য, সেই বাবাকে খেতে দিচ্ছে মিষ্টিগুলো। এমনিতে তো বাবার প্রিয় খাদ্য হলো, প্রিয় জিনিস খুব পছন্দ করেন মিচড়ি। মিচড়িটাই প্রতিদিনই দিই। জল পান করানো হচ্ছে বাবাকে। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, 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 জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। এখানে শেষ করলাম বাবার সেবা।